আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। এখানে এত ছোট একটা ডুলার তাক করছি, 10-12 দিন আগে সামান্য বিচি ভিজাইয়া রাখলাম একটা সুতি কাপড়র মাঝে বান্ধিয়া। আর 10-12 দিন অইয়া আসছে, আর এখনো দেখি পুরাপুর খেং আইছে না। দুই একটার মাঝে আর খেং আইছে, আর বাকি সবগুলা ডুলার মাঝে খেং আইছে না। আর আরও আগে আর কিছুদিন আগে এইরকমভাবে সামান্য বিচি ভিজাইয়া বান্ধিয়া রাখলাম, একটা দুইটার মাঝে খেং আইছে। আর ই ফিরাকুর ডুলার মাঝে কিতা লাগি জানি না খেং আয় না। যতবার ডুলা খেত করছি আর ই বিচি একদিন ভিজাইয়া এরকমভাবে সুতি কাপড়র মাঝে বান্ধিয়া রাখছি, 4-5 দিন গিয়ালে আর ই সবগুলা ডুলার মাঝে খেং আই অইতো। আর ফালানির পরে আর ই এক সেটি সবগুলা ফুটিত, কিন্তু ই বছর জানি না আর ই সারার কিতার লাগি আর ই ডুলার মাঝে খেং আয় না। আমার বইনেও এরকমভাবে বিচি ভিজাইয়া খেং আইছে না, আমার ভাইর বউরও আইছে না। বিচিগুলা ফসিয়া যায় গিয়া আর ই তবুও খেং আয় না। আমার বইন যখন চেন্নাইত গেছলো তখন তো আমি আমার বইনর বাড়ি গিয়া কতদিন থাকছি। আর এর আগে আর ই 20 টেকা ডুলার বিচি আনছলাম, আনিয়া বইনর বাড়ি যাওয়ার আগে আর ই প্রায় বেশর দেখ বিচি এইরকমভাবে ভিজাইয়া কাপড়র মাঝে বান্ধিয়া রাখলাম। আর এইরকমভাবে দুই একটা খেং আইছলো। আর একটা তাক করিয়া ফালাইয়া গেছলাম, আইয়া একটা গাছও পাইছি না। আর এখন আবার এইরকমভাবে খেং আর না, সামান্য বিচি ঘরর মাঝে রইছলো, ওগুলা এখন ভিজাইয়া ফালাইয়ার। আর হয়তো আর ই বাজারর মাঝে নতুন বিচি এখনো আইছে না, পুরানা বিচিগুলা বিক্রি করতরা, এর কারণে হয়তো ডুলাগুলার মাঝে খেং আর না। আর আইয়া আর আমার ভাইরর ছোট দুইও ছেলে তারা চান্দা উঠাইছইন। আমার তিনো মেয়ের কাছ থাকিয়া 20 টেকা নিছইন, আমার দেওরর দুইও মেয়ের কাছ থাকিয়া আর আরও 20 টেকা নিছইন, তারা আরও 20 টেকা দিছইন। দিয়া আর 60 টেকা মিলাইয়া দোকানো গেছলা ম্যাগি আনতা, আনিয়া গাছর তলে রান্ধিয়া খাইতা। আর দোকানো গিয়া আবার ম্যাগি পাইছইন না, কতগুলা মিমির প্যাকেট লইয়া আইছইন। মিমি রান্ধিয়া খাইতেও তো প্রায় ম্যাগির মতন করে। আর এখন আমার ভাইরর আর ছোট ছেলে ওখানো মাতু গাছর নিচে চুলা করাত আইছে। আর এত শক্ত ওখানোর মাটিগুলা আর মোটেও আর কুড়িতে পারছে না। আর আমারে ডাকা লাগাইছে। এখন আইয়া আমি তারার চুলাটা বানাইয়া দিয়ার। আর চুলা বানাইলাম, বানানির পরে আর তারা কইন আমি রান্ধিয়া দিলাইতাম, তারা বালা করি রান্ধিতে পারতা নায়। আর এখন আবার আমি লাগিয়া আর তারারে ওখানো মিমিগুলা রান্ধিমু, রান্ধিয়া খাওয়াইয়া এরপরে ঘরো যাইমু।
ম্যাগি।
ম্যাগি? কতখান খাইবা? কয় প্যাকেট?
10 প্যাকেট।
10 প্যাকেট নি না? ওই। দিছেন কোনো চাই। রাও।
পাতা ফালা। না।
কক্সবাজার আই গেছে।
এখন যাচ্ছি, টাটা। বন্ধুরা, আজকে ম্যাগি খাবো, অনেক কাম করতে হচ্ছে, লাইক করো। Tata, bye bye. এখন আমরা এখন শুরু করছি ম্যাগি রান্না। আর তোমরা বইয়া বইয়া দেখো। আর সবই খাবাবো, লাইক কমেন্ট করতে পারেন।
অনো, অনো। অনো তো। ও, ও।
আমার চুলা বানানিও শেষ অই গেছে, আর বাইচ্চারা আমার বারান্দাত গিয়া মিমি রান্ধিবার লাগি আর ই লাকড়িও লইয়া আইছইন। আর এখন আর আমি পিয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো কাটি লাইছি। আর এখন আবার চুলার মাঝে আগুন ধরাইয়া আর ই রান্নাটা বওয়াই দিমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বাইচ্চারা লাগাইলা তারা মিমির প্যাকেটগুলা ছিড়িতা। আর ছিড়াত লাগছইন, বাকি দুইজনে ছিড়িয়া টবর মাঝে রাখতরা। আর রুজির অবস্থা দেখতে পাতরা, তাই প্যাকেট ছিড়িয়া আর দুইটা টবর মাঝে থয় আর দুইটা খায়, আর এদিক ওদিক চায় আর কেউ দেখতরা কি না। আর তাইর এই অবস্থা দেখিয়া আর আমি হাসতে হাসতে একদম পেট ব্যথা করছে।
ধরো, ধরো, রান্ধিয়া লাগাইবা, ধরো। রান্ধিয়া লাগাইবা, ধরো। ধরো।
আগুন ভাঙতাম।
না।
আমার ভাঙতাম।
বাদে, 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 তো তুরাও, তো তুরাও। বাদে কম অইব। বাদে, রান্ধিয়া মজা নাই না খাইতে।
মজা। আমার মায়ও রাঁধছে, মজা লাগছে। আমি পারি।
তারে কইলে না।
কইলে দিবা।
দেখি, দেখি, দেখি। হানি না ফেলাই না, হানি ফেলাই না। ওই।
যা লইয়া। না, মুনা খাইবো, মুনা খাইবো।
মুনার ভিতরে তো।
মোর তিনটা, তোর তিনটা না।
আরে।
দেখি না।
সাবিতে কলা পাতা।
মাটি বের করলে আরো মজা হইব। আমি তো খাইতাম বহুত দিন হচ্ছে, খাইছি না। ওই দিয়া।
আটিব। আটিব।
কোনো গাছ খাচ্ছি তো ভাই। দাও আমার নাম। আমার টাইম দাও, আমার টাইম, আমার টাইম দিয়েছে না।
ধরো, ধরো। হারিয়ে না, হারিয়ে না, যাও। যাও।
জলদি যাও, জলদি যাও। ও মাই রে মাই। গুড়া দে, শুকনা করবা ইয়াতে। গুড়া দে।
আদে হাত্তা হইতো নাই।
ইয়া আল্লাহ, সারা ফালাই দিয়া দূর হ।
আমার সমোসা আমার সমোসা খান দে।
সেই, সেই, মিউজিক সেই। না, এটা তোর না। দিলাস না, তাই রিতা করস কি?
ধর।
হমাই জানো তোরা তো। দে।
মরে চলে খাই হচ্ছে নি? ধর।
খাও।
আমার সব থেকে কম দিছো।
খাও, খাও, খাও। হাসিনা, এখান নেও।
উপরে থাকে ওরাই।
এখন কলা পাতার মাঝে আরি সারারে সমান করিয়া আমি বাটিয়া দিছি। আর আমার দেওরর ছোটো মেয়ে আবার আরি দুপুরের টাইমে ডেইলি ঘুমায়, তাই ঘরে গিয়া ঘুমাই গেছে। আর হাসিনা আর আমার বাইরের দুইও ছেলে আর তারা তারার বাঘগুলা নিয়ে অন্য জায়গাত বইয়া খাইতরা, তারা লজ্জা পাইতরা ক্যামেরার সামনে আইয়া বইয়া খাইতে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।